HSC exam কবে শুরু হবে? ১১ তারিখে পরীক্ষাটি শুরু হওয়ার নির্দেশনা দিয়েছিল আগেকারের শিক্ষা মন্ত্রী বা শিক্ষা বোর্ড। তো এখন তো নতুন কারিকুলামে আপনাদের পরীক্ষাটি অনুষ্ঠিত হয়। নতুন কারিকুলামে বলতে নতুন সময়ে নতুন সব কিছুতে আপনাদের পরীক্ষা শুরু হবে এবং স্কুল, কলেজ, মাদ্রাসা। কেন এখন পুরো দায়িত্বে রয়েছে সেনাপ্রধান, সেনাবাহিনী বাংলাদেশের সকল দায়িত্বে রয়েছে। তো তারা যখনই আপনাদের বলবে যে পরীক্ষাটি শুরু হবে, তখনই আপনাদের পরীক্ষাটি শুরু হবে। তারা ঘোষণা না দেওয়া পর্যন্ত কোনোভাবেই আপনাদের নিউজগুলো আমরা দিতে পারছি না। তো এই কথাগুলো বলার জন্য আজকে ভিডিওটি। তো আমি আবারও বলি, তো তোমাদের জন্য দারুণ একটি দুঃসংবাদ হতে চলেছে, কারণ তোমরা পরীক্ষায় যেমনভাবে পড়ছো না, তার থেকেও একটু বেশি প্রস্তুতি নাও। তোমরা ধরো ১০০ জায়গার থেকে ৫০% পড়ছো, কিন্তু সেই জায়গায় ১০০%ই পড়ো, কারণ তোমাদের যে দুঃসংবাদ হতে চলেছে, খাতা দেখা নিয়েও এমন একটা দুঃসংবাদ হবে, সেন্টারে বোর্ডে সকল জায়গায় আপনাদের সমস্যায় পড়তে হবে। আপনারা এখন যেরকম ছাড় দিত সেনাপ্রধান, কিন্তু ওইটার কোনোভাবেই ছাড় দিবে না, কোনোভাবেই তারা ছাড় দিবে না, কোনোভাবেই। তারা শিক্ষার হার আরও বাড়াবে। আপনাদের যে ১২ থেকে ১৩ পেলে পাশ করিয়ে দিত, বোর্ডের শিক্ষকরা ছাড় দিত, কিন্তু ওইটা কোনোভাবেই হবে না। এখন সেনাপ্রধানের দায়িত্ব। হয়তোবা শিক্ষকরা তোমাদের পরীক্ষাটি নেবে, কিন্তু সেনাপ্রধান এখন সকল দায়িত্বে। সেনাপ্রধান এখন সেন্টারে যাবে, বুঝতে পারছো? সেনাপ্রধান এখন সেন্টারে যাবে, সেন্টারে যে দেখবে যে কেমন কিরম পরীক্ষা দিচ্ছে, এলোমেলো হলে তোমাদের বহিষ্কার করে দেওয়া হবে। তো আমরা এসএসসি এবং এইচএসসি সকল আপডেট নিয়ে থাকি। তো আমাদের সকল আপডেট পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন।